বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
সেদিন যাননি এরশাদের কুলাঙ্গারের নির্বাচনে।
জামায়াতের চাপে বিএনপি। ডক্টর শফিকুলের চাল বুঝতে পারছে না রাজনীতির পাকামাথা বিএনপি। তারুণ্যের আন্দোলনের মূলভাব বুঝতে পেরেছে জামায়াত। জামায়াত আজ বাংলাদেশের পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি হয়ে উঠতে চায় এবং তাদের দুই নৌকায় পা দিয়ে এগোনোর প্রবণতা কম। একদিকে নেতৃত্বের উপর থেকে নিম্ন পর্যায় পর্যন্ত তাদের রয়েছে পুরো নিয়ন্ত্রণ। নাই দুর্নীতি, নেশা, লুটপাট কিংবা অন্য কোনো লুটপাটের কোনো কালো দাগ। অপরদিকে তার প্রতিপক্ষ বিএনপি আজও তারুণ্যের চাওয়া পাওয়া বুঝতে ব্যর্থ।
জোর করে কে বা কারা বা অনেকে গ্রুপ করে সংঘবদ্ধভাবে এই রাজনৈতিক দলটিকে গর্তের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আর সেই গর্ত থেকে যেন তারা বেরোতে না পারে এজন্য বের হওয়ার সকল পথ বন্ধ করে দিয়েছে।
পড়ে আছে ক্ষমতার ক্ষুধার্ত নির্বাচন ও ভোট দেওয়া ভিত্তিক বংশক্রমিক রাজনীতির পুরনো কবরস্থানে। এদিকে ইউনূস সরকারকে প্রতিপক্ষ বানিয়ে বারবার দিয়ে যাওয়া স্ববিরোধী বক্তব্য তাকে খোদ দলের নেতাকর্মীদের মাঝে সৃষ্টি করেছে বিভ্রান্তি। বোঝাই যায় দেশের পুরাতন ও অভিজ্ঞ এ বিশাল দলটি দেশের রাজনৈতিক অবস্থার এ পর্যায়ে যেন তার খেই হারিয়ে ফেলেছে। একবার বিপ্লবকে বলছে বিশৃঙ্খলা, আবার গ্রহণ করছে আর করছে কঠোর সমালোচনা, আবার হুমকি দিচ্ছে হয়তোবা কোনো এক ঈদের পর সরকার বিরোধী আন্দোলনের। ছাত্রদল ও যুবদলের বিরুদ্ধে উঠছে দখল, চাঁদাবাজি, হুমকি ইত্যাদির অভিযোগ।
বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
আর সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীদের যারা ভারতে পালাতে পারেনি তাদের আশ্রয়ের সুখ স্বর্গ হয়ে উঠেছে বিএনপি। অভিযোগ আছে দলীয়ভাবে বিএনপি তার আচরণে আগেকার আওয়ামী লীগ হয়ে উঠতে চায়, আর হয়তো তাই বৈষম্য নিরসনে করা এ সকল প্রচেষ্টাগুলিতে এবং তার প্রস্তাবে তার এত অস্থিরতা ও চুলকানি। সাম্প্রতিক সময়ে বিএনপি এর একসময় রাজনৈতিক এলায় জামায়াতের বিরোধিতা প্রকাশ্যে এসেছে। বিএনপি এর ফখরুল, রুহুল কবির রিজভী এবং অন্যান্য নেতার কথায় তা স্পষ্ট।
সেদিন যাননি এরশাদের কুলাঙ্গারের নির্বাচনে।
এদিকে আগামীকাল 31শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে তাল মিলিয়ে ঢাকার পাশাপাশি সম্মেলন করছে ইসলামী ছাত্র শিবির।
পাশাপাশি দেশ বিদেশে প্রত্যেকটি অঙ্গনে তারা উপস্থিতি বজায় রেখে চলেছে এবং এটা প্রমাণ করে যে বিগত সরকারের হাতে বিগত বছরগুলোতে সবচেয়ে বেশি দমনপীড়নের শিকার হওয়া সত্ত্বেও দল হিসাবে এ পর্যন্ত সবথেকে বেশি প্রস্তুত আছে এবার জামায়াত। বোঝাই যায় এবার দাড়িপাকা ডক্টর শফিকুলের চাল বুঝতে পারছে না রাজনীতির পাখামাতা বিএনপি। তাই বুঝি বিগত দিনের বিপদ জামায়াতকে করেছে পরিশ্রমী ও শক্তিশালী। অপরদিকে 15 বছরের অলসতা বিএনপি করেছে অথর্ব। বলাই যায় মাথা মোটা ফখরুল, তুমি আবারও করলে ভুল।